বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। তো চলুন আজ আমরা জেনে নিই মেয়েরা প্রথমে ছেলেদের প্রপোজ করেন না যে কারণে, সে কারণগুলো এখন আমরা ধীরে ধীরে জানব। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, সকলেই জানেন এবং শুনে থাকেন যে সম্পর্কের ক্ষেত্রে প্রথমে ছেলেটি প্রপোজ করে থাকেন, এরপর মেয়েটির সম্মতিতে সম্পর্ক তৈরি হয়। মেয়েরা প্রথমে প্রপোজ করেছেন ব্যাপারটি খুবই কম ঘটে, কিন্তু কেন ছেলেরাই প্রথমে প্রপোজ করেন সম্পর্কের ক্ষেত্রে, কেন মেয়েরা পিছিয়ে যান সেটা জানেন কি? যখন একটি মেয়ে কাউকে পছন্দ করেন এবং তাকে প্রস্তাব দেওয়ার জন্য প্রস্তুত হন, তখন তার মনে কিছু প্রশ্নের উদ্ভব ঘটে। এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো যে ছেলেদের ক্ষেত্রে ঘটে না তা নয়, কিন্তু সমস্যা হলো মেয়েটি এই প্রশ্নের দ্বিধা থেকে বেরিয়ে এসে আর প্রপোজ করতে পারেন না, যা ছেলেরা পারেন। যদি সে না বলে দেয়, এই প্রশ্নটি সকলের মনেই আসে প্রপোজ করার আগে, কিন্তু মেয়েদের মনে অনেক বেশি দ্বিধার সৃষ্টি করে এই প্রশ্ন। কারণ মেয়েটি মনে করেন ছেলেটি রিজেক্ট করার পর সকলকে বলে দিলে তাকে সকলেই অন্য দৃষ্টিতে দেখবেন, তাই মেয়েটি পিছিয়ে আসেন। যদি তার প্রেমিকা থাকে, সবচেয়ে ভয়ানক ব্যাপার হয় তখন যখন দুজন মেয়ে প্রতিদ্বন্দ্বী হয়। যদি প্রেমিকা থাকে, এই চিন্তা মেয়েদের অনেক বেশি ভোগায়, কারণ এই কথাটি সকলে জেনে গেল তাকে অন্যের ঘর ভাঙতে যাওয়া মেয়ে হিসেবে পরিচিত হতে হবে। আর যদি ছেলেটির প্রেমিকার কানে যায় তাহলে তো কথাই নেই, যুদ্ধ শুরু হয়ে যাবে। সে মনে হয় আমাকে পছন্দ করবে না। মেয়েরা এই প্রেমের দিকগুলোতে ছেলেদের চাইতে বেশ কম আত্মবিশ্বাসী থাকেন। একজন ছেলের কিছু থাকুক বা না থাকুক না থাকুক, শুধু আত্মবিশ্বাসের জোরে একটি মেয়ের সামনে দাঁড়িয়ে প্রপোজ করে দিতে পারেন, কিন্তু একটি মেয়ের জন্য ব্যাপারটি অনেক বেশ কঠিন। যদি আসলেই প্রেম হয়ে যায় তাহলে আমার স্বাধীনতার কি হবে? আরেকটি ভাবনা যা মেয়েদের দ্বিতীয়বার ভাবতে বাধ্য করে তা হলো, সম্পর্কে জড়ানোর পর তার নিজের স্বাধীনতার কি হবে? যত যাই বলুন না কেন, সম্পর্কে সব সময় ছেলেটিই ডমিনেট করতে চান, আর এই কথা ভেবে পিছিয়ে আসেন মেয়েটি। আমাকে যদি অতিরিক্ত উৎসাহী ভাবে ছেলেরা প্রপোজ করেন তা অনেক বেশি স্বাভাবিক, মেয়েরা প্রপোজ করেছেন তা আমাদের দেশে অন্তত খুব স্বাভাবিক ব্যাপার না। আর এখানেই মেয়েটির যত চিন্তা, আমি যে প্রপোজ করব তাতে যদি সে ভাবে আমি অনেক বেশি উৎসাহী, তাহলে তো সে আমাকে পছন্দ করবেই না। যদি আমাকে বেহায়া বলে। মেয়েরা একটু লাজুক হন, সকলেই তা চান। আর সেই মেয়ে নিজের লাজ ভেঙে মনের ভাব প্রকাশ করে কোনো ছেলেকে প্রপোজ করেছেন তা একটু অস্বাভাবিকই বটে। এই কাজটি করার আগে আমাকে যদি বেহায়া ভাবে, এই প্রশ্নটি মেয়েদের মাথায় আসা অনেকটা স্বাভাবিক। তার কোনো বন্ধু যদি আমার প্রাক্তন প্রেমিকটি হয়। মানুন আর নাই মানুন, সকলেরই অতীত থাকে, কিন্তু অতীতের পিছুটান অনেক খারাপ ব্যাপার। যদি দুজনের ব্রেকআপ হয়ে থাকে, তারপরও লতায় পাতায় বন্ধুত্বের জন্য অনেকেই নতুন একটি সম্পর্কে সঠিকভাবে জড়াতে পারেন না বেশ খানিকটা সময়। এই ব্যাপারটিও প্রপোজ করাটা বেশ পিছিয়েই দেয়। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার টিপস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।